সাধারণত শীতের সময় হাঁসের মাংসটা বেশি খাওয়া হয়ে থাকে। বিশেষ করে হাঁসের মাংসের সাথে চালের আটা রুটি বেশ জনপ্রিয় একটি খাবার। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সিক্রেট মসলা দিয়ে হাঁসের মাংস। চলুন দেখে নিই। একটি প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে আমি কিছু পরিমাণ পেঁয়াজ একটি প্লেটে তুলে রাখব। আমি ওই প্যানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো পেঁয়াজ কুচি তুলে নেইনি, কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি। এখন এখানে আমি কিছু বাটা মশলা দেব। আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আমি এটাকে একটু নারকেল দুধ দিয়ে ভালো করে গুলে নিয়েছি। হাঁসের মাংস দিয়ে যখন রান্না করবেন তখন অবশ্যই নারকেলের দুধটা ব্যবহার করবেন, তাতে হাঁসের মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমি দুটো পেঁয়াজ পাতা দিচ্ছি, 3 টুকরো দারচিনি দিচ্ছি, কিছু 4টে এলাচ দিচ্ছি, হাফ চামচের মতো আমি গোলমরিচ দিয়ে নিচ্ছি এবং 8-10টি লং দিচ্ছি। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, জয়ফল, জয়ত্রী হাফ চামচেরও কম দিয়েছি আমি। এখানে আমি জিরার গুঁড়ো দিয়েছি 1 চামচেরও একটু বেশি পরিমাণে। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা না পড়ে যায়। আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এটা হচ্ছে আমার সেই সিক্রেট মশলা। এখানে আমি সব গরম মশলা, শাহি জিরে, দারচিনি, এলাচ, লং, জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস এগুলো দিয়ে এগুলো হালকা আমি একটু ফ্রাই প্যানে টেলে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এই মশলাটাই এখানে দিয়েছি। এটাই আমার সিক্রেট মশলা। এই মশলা দিয়ে যদি আপনি মাংসটা রান্না করেন তাহলে মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসে।
এখন আমি মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি ঢাকনাটি খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। দেখুন আমার মাংস প্রায় রান্না হয়ে এসেছে। আবার কিছু সময় যে মাংসটা ঢেকে দিয়েছিলাম, এখন আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসের কালারটাও সুন্দর চলে এসেছে। এখন আমি এখানে কিছু ভাজা পেঁয়াজ যেটা আমি তুলে রেখেছিলাম সেটা মিশিয়ে দেব। খুব ভালো করে আমি এখন মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার রান্না শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, বাসায় রান্না করবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।